নমস্কার বন্ধুরা, নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। তো আজকের এই ভিডিওটিতে দু হাজার তেইশ সালে টেটের কিছু আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। এর পাশাপাশি দু হাজার বাইশ সালে টেটের কিছু আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো তোমরা অবশ্যই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, অনেক কিছু ইনফরমেশান পেয়ে যাবে। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, আর তোমাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখো কি কি বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চলেছি আজকে। তো দেখো প্রথমে কি বলা হচ্ছে, দু হাজার তেইশ সালের টেটের মডেল উত্তরপত্র প্রকাশে দেরি হচ্ছে কেন? পর্ষদের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল যে মার্চ মাসেই তারা মডেল উত্তরপত্র প্রকাশ করবে দু হাজার তেইশের, কিন্তু এখনও প্রকাশ করেনি। তো কেন প্রকাশে দেরি করছে পর্ষদ সেটা তোমাদেরকে জানাবো। এবং এর পাশাপাশি কবে প্রকাশিত হবে মডেল উত্তরপত্র, দু হাজার তেইশ সালে যে টেট এক্সাম হয়েছিল, দু হাজার তেইশ সালের চব্বিশে ডিসেম্বর যে টেট পরীক্ষা হয়েছিল, তো সেই টেট পরীক্ষার মডেল উত্তরপত্র কবে প্রকাশ হবে সেটা তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটিতে। এবং দু হাজার বাইশ টেট নিয়ে যে আপডেটটা উঠে আসছে, দু হাজার বাইশ টেটের প্রশ্নভুল মামলায় কি রায় দিয়েছে আদালত? তো দেখো দু হাজার বাইশ টেটে প্রায় ছটা প্রশ্ন ভুল হয়েছিল, ছটা প্রশ্ন ভুল নিয়ে মামলা দায়ের করেছিল প্রার্থীরা। তো সেই প্রশ্ন ভুল মামলায় কি রায়দান করেছে আদালত সেটা তোমাদেরকে জানাবো। এবং কি বলা হচ্ছে যে আবারও কি টেট পাস প্রার্থীর সংখ্যা বাড়তে চলেছে? তো দেখো সেই যে প্রশ্নভুল মামলা, সেই প্রশ্নভুল মামলায় কি প্রার্থীরা কি জয়ী হতে চলেছে? কারণ ওই প্রশ্ন ভুলের যদি নাম্বার দিয়ে দেওয়া হয় পর্ষদের তরফ থেকে, তাহলে কিন্তু আরও অনেক প্রার্থীর সংখ্যা কিন্তু বাড়তে পারে, টেট পাস প্রার্থীর সংখ্যা বাড়তে পারে। তো সেটা কি হতে চলেছে সেটা তোমাদেরকে জানাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমে আসি দু হাজার তেইশ সালে টেটের মডেল উত্তরপত্র প্রকাশে দেরি হচ্ছে কেন? তো বন্ধুরা দু হাজার তেইশ সালের যে টেট পরীক্ষাটা হয়েছিল চব্বিশে ডিসেম্বর, তো সেই টেট পরীক্ষার মডেল উত্তরপত্র প্রকাশের কথা বলেছিল পর্ষদ, মার্চ মাসে মডেল উত্তরপত্র প্রকাশের কথা বলেছিল, কিন্তু এখনও পর্যন্ত পর্ষদ মডেল উত্তরপত্র প্রকাশ করেনি। তো তার পেছনে মূল কারণ যেটা জানাচ্ছে পর্ষদ সভাপতি, যে দু হাজার বাইশ টেটের প্রশ্নভুল মামলা, এই প্রশ্নভুল মামলার কারণেই পর্ষদ কিন্তু মডেল উত্তরপত্র প্রকাশ করতে পারছে না। কারণ এই যে প্রশ্নভুল মামলা হয়েছিল দু হাজার বাইশ টেটের যে ছটা প্রশ্ন ভুল নিয়ে যে মামলা করা হয়েছিল আদালতে, তো সেই মামলায় আদালত পর্ষদকে জানিয়েছে যে পর্ষদ যেন তাদের মতামত জানায়, ওই যে প্রশ্নগুলো ভুল হয়েছে সেই বিষয়ে পর্ষদের কী মতামত সেটা যেন পর্ষদ জানায় আদালতকে। এবং সেই কারণেই পর্ষদ অন্যান্য ক্রিয়াকলাপ করতে পারছে না, সেই সমস্ত বিষয়গুলো দেখার কারণে পর্ষদ অন্যান্য ক্রিয়াকলাপ করতে পারছে না, আর তার কারণে কিন্তু মডেল উত্তরপত্র প্রকাশে দেরি হচ্ছে। এবং পর্ষদ সভাপতি কি জানাচ্ছে যে কবে প্রকাশিত হবে মডেল উত্তরপত্র, তো পর্ষদ সভাপতি যেটা জানাচ্ছে যে মডেল উত্তরপত্র এপ্রিল মাসেই প্রকাশিত হবে। এপ্রিল মাসে তোমরা ধরে রাখতে পারো, এপ্রিল মাসের সেকেন্ড উইক নাগাদ কিন্তু তোমাদের মডেল উত্তরপত্র প্রকাশিত হয়ে যাবে।
এপ্রিল মাসের সেকেন্ড উইক নাগাদ তোমাদের মডেল উত্তরপত্র প্রকাশিত হয়ে যাবে দু হাজার তেইশ সালের। তো তোমরা যারা যারা দু হাজার তেইশ সালে টেট পরীক্ষা দিয়েছো, তোমাদেরকে কিছুদিন ধৈর্য ধরতে হবে। তোমাদের এপ্রিল মাসের সেকেন্ড উইকের দিকে কিন্তু তোমাদের মডেল উত্তরপত্র প্রকাশের চরম সম্ভাবনা রয়েছে। এবার আসি দু হাজার বাইশ টেটকে নিয়ে। দু হাজার বাইশ টেটের প্রশ্নভুল মামলায় কি রায়দান করেছে আদালত? তো দেখো, দু হাজার বাইশে যে টেট পরীক্ষা হয়েছিল, তো সেখানে প্রশ্ন ভুল নিয়ে মামলা দায়ের করা হয়েছিল। প্রার্থীরা অনেকে প্রশ্ন ভুল মামলা দায়ের করে, প্রায় ছটা প্রশ্ন ভুল নিয়ে মামলা দায়ের করা হয়েছিল আদালতে। তো সেই প্রশ্ন ভুল মামলায় কি বলেছে আদালত? তো সেই প্রশ্ন ভুল মামলায় আদালতের তরফ থেকে জানতে চাওয়া হয়েছে যে পর্ষদের কি মতামত, ওই যে প্রশ্নগুলো ভুল, সেই প্রশ্নগুলো ভুল নিয়ে পর্ষদের কি মতামত, পর্ষদ কি বলছে সেটা কিন্তু জানতে চেয়েছে আদালত। এবং পর্ষদকে বলা হয়েছে যে আগামী দোসরা এপ্রিলের মধ্যে পর্ষদকে জানাতে হবে যে পর্ষদ কি মতামত দিচ্ছে, যে প্রশ্নগুলো ভুল বিষয়ে কি মতামত দিচ্ছে সেটা কিন্তু দোসরা এপ্রিলের মধ্যে পর্ষদকে জানাতে হবে। এবার পর্ষদকে যখন জানতে চাইছিল এই বিষয়ে পর্ষদের মতামত কী, তো পর্ষদ জানিয়েছিল যে এই যে প্রশ্নগুলো যে ভুল নিয়ে যে প্রার্থীরা মামলা দায়ের করেছে, পর্ষদ বলছে এটা পুরো ভিত্তিহীন এই মামলাটা। কারণ পর্ষদ তিনটি ধাপে বিশেষজ্ঞদের মতামত নিয়েই কিন্তু উত্তরপত্র, মডেল উত্তরপত্র তৈরি করেছে। তাই পর্ষদের দাবি যে তারা যে উত্তরগুলো দিয়েছে সেগুলো সম্পূর্ণ সঠিক, সেগুলো কিন্তু ভুল নেই। এবং পর্ষদ আশাবাদী যে সেখানে পর্ষদরাই জয়ী হবে, কারণ প্রশ্ন ভুল নিয়ে কিন্তু পর্ষদ বলছে যে ওই প্রশ্নগুলো কিন্তু ভুল নেই, ওগুলো বিশেষজ্ঞদের মতামত নিয়ে উত্তরপত্র তৈরি করা হয়েছে। তাই পর্ষদ আশাবাদী যে প্রশ্নভুল মামলায় পর্ষদরাই জয়ী হবে, প্রার্থীরা কিন্তু হেরে যাবে, এমনটা কিন্তু দাবি করছে পর্ষদ সভাপতি গৌতম পালবাবু। এবার তোমাদেরকে এখানে বলে রাখি যে প্রশ্নগুলো ভুল নিয়ে মামলা দায়ের হয়েছিল, তো দেখো এখানে প্রায় ছটা প্রশ্ন ভুল নিয়ে মামলা দায়ের হয়েছিল। তার মধ্যে যেমন একটা প্রশ্ন ছিল যে গ্রিন হাউস গ্যাস কোনটি, সেখানে অপশান ছিল সিও টুও ছিল এবং সিও ছিল। এখানে পর্ষদ উত্তর বলছে সিও টুটা গ্রিন হাউস গ্যাস, সিওটা নয়, কিন্তু অনেক জায়গায় বলা হচ্ছে সিওটাও গ্রিন হাউস গ্যাস, কারণ সেখানে প্রার্থীরা দাবি জানাচ্ছে যে সিওটা গ্রিন হাউস গ্যাস, গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ে। আর এখানে পর্ষদ জানাচ্ছে যে সিও ক্ষতিকারক গ্যাস হলো এই সিও কার্বন মনোক্সাইড গ্যাসটা পরিবেশের উষ্ণতা বৃদ্ধি করে না, তাই সিওকে গ্রিন হাউস গ্যাস বলা যাবে না, এমনটি এমনটাই কিন্তু জানাচ্ছেন পর্ষদ সভাপতিদের যে বিশেষজ্ঞ টিম, তারা কিন্তু এমনটাই উত্তর জানাচ্ছে। তারপর একটা প্রশ্ন ছিল যে বাগিচা শস্য কোনটি, বাগিচা ফসল কোনটি, তো বাগিচা ফসল সেখানে উত্তর ছিল আম এবং সেখানে উত্তর ছিল চা, অপশানে ছিল চা অপশান ছিল। তো অনেকে বলছে পর্ষদের তরফ থেকে বলা হচ্ছে যে আমটাই সঠিক উত্তর, আবার প্রার্থীরাও বলছে যে চাটাও হবে, কারণ চাটাও তো বাগিচা ফসলের মধ্যে পড়ে, উদ্যান ফসলের মধ্যে পড়ে চাটা। তো সেই জন্য এটাও কিন্তু মামলা দায়ের করা হয়েছে। এরপর আবার একটা উচ্চারণ নিয়ে মামলা দায়ের করা হয়েছে, যেমন সুপার সাইক্লোন আমফান, আমফানটাকে উত্তরপত্রে বলা হয়েছিল আমপুন। এই উচ্চারণের জন্য অনেকে কিন্তু সঠিক উত্তর দিয়ে আসতে পারেনি, এটাও কিন্তু বলা হয়েছে আদালতে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে মামলা দায়ের করা হয়েছে। তো এবার এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো নিয়ে পর্ষদের কি মতামত, তারপর প্রার্থীদের কি মতামত, সমস্ত কিছুটাই শুনবে আদালত এবং তার ভিত্তিতেই কিন্তু আদালতে রায়দান করা হবে। এবার সর্বশেষ প্রশ্ন যেটা, যে তাহলে কি আবারও টেট পাস প্রার্থীর সংখ্যা বাড়তে চলেছে? তো দেখো, সেটা আদালতের উপর পুরোপুরি নির্ভর করছে। দোসরা এপ্রিলের দোসরা এপ্রিল কিন্তু পরিষ্কার হয়ে যাবে যে আদালত কি রায়দান করতে চলেছে এই প্রশ্নভুল মামলা নিয়ে। তবে আমার যতদূর মনে হচ্ছে হয়তো এক দু নাম্বার কিন্তু প্রত্যেকের বাড়তে পারে, কারণ প্রশ্নগুলো কিন্তু প্রতিটাই সম্পূর্ণ ঠিক নয়। কারণ দেখো, এই যে আমপুন ব্যাপারটা, এখানে কিন্তু উচ্চারণের একটা ভুল রয়েছে। তো সেটাও প্রার্থীদের অনেকেই বলছে যে উচ্চারণ ভুলের জন্য অনেকে এই উত্তরটা করে আসতে পারেনি। তো এরকম উচ্চারণ ভুলের কারণে হয়তো ভুল হতে পারে। তো সেখানে পর্ষদ কী মতামত দেয় সেটা এখন দেখার বিষয়। তবে আমার যতদূর মনে হচ্ছে ছটা প্রশ্নের জন্য হয়তো ছ নাম্বার না বাড়লেও হয়তো দু থেকে তিন নাম্বার কিন্তু অনায়াসে বেড়ে যেতে পারে প্রার্থীদের। তো এবার পর্ষদ কি মতামত দেন এই প্রশ্নের উত্তরের বিষয়ে, সেটাই এখন দেখার বিষয়। তো দোসরা এপ্রিলের পর বোঝা যাবে যে প্রশ্নের উত্তরের নাম্বার বাড়ছে কিনা প্রার্থীদের। তবে আশা করছি যে দু থেকে তিন নাম্বার কিন্তু বাড়তে চলেছে প্রার্থীদের, অর্থাৎ এই দু তিন নাম্বার বাড়লে কিন্তু অনেক ক্যান্ডিডেট আবারও পাস করতে পারে দু হাজার বাইশ টেটের। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।